কাপলটি বাড়িওয়ালা স্পেশাল জমিদারি খানদানি নবাবী, তারপরে তোমার বাদাম চা, হরলিক্স চা, চকলেট চা।
এই মালাই দেখছেন কি পরিমাণ মালাই দিছে চার ভিতরে। তারপর উপরে যে কফি পাউডারটা দিছে না, এটা একটু গোলায় নেবেন, ঠিক আছে? তারপর একটা কফি ফ্লেভার পাবেন। আপনাদের সামনে কিন্তু ফলের রস দিচ্ছে মামা, ড্রাগন, দুধ আর আম দিয়ে তার একটা সিরাম মতো বানাইছে, ওইটা কিন্তু এখন দিয়ে দিচ্ছে। গাইস দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু রোলার আইসক্রিমটা এই রোলারের থেকে আলাদা করা হয়। সো ভিডিওটা খুবই স্যাটিসফাইং লাগছে দেখতে। সো কিভাবে ঝুড়ি ঝুড়ি আইসক্রিম এই রোল থেকে বেরোচ্ছে গাইস, দেখেই জোস লাগতেছে। আর যে ফলের কালারগুলা, ওয়াও, পুরাই জোস। দুইশো টাকা দিয়ে খিলগাঁও তালতলা থেকে কি কি street food ট্রাই করা যায় সেটা থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি খিলগাঁও তালতলা street food মার্কেটে। এইখানে নাকি খুবই রিজনেবল প্রাইসে খাবার দাবার পাওয়া যায়। সো এই জন্য আমি খুবই অল্প টাকা একটা street food challenge করতেছি যে মাত্র দুশো টাকায় খিলগাঁও তালতলা থেকে কি কি street food খাওয়া যায়। চলুন ভিডিওটা শুরু করা যাক। সো গাইস প্রথমে চলে আসছি আমরা তালতলা স্পেশাল পানিপুরি খাইতে। এইখানে এই পানিপুরি খাওয়ার জন্য কি পরিমাণ লাইন গাইস যদি একটু দেখেন, সো পুরো এই পাশ থেকে শুরু করে আপনাদের পিছনেও কিন্তু প্রচুর পরিমাণ লাইন আছে শুধুমাত্র এই পানিপুরি খাওয়ার জন্য। এর আগেও কিন্তু আমি এই পানিপুরি নিয়ে একটা ভিডিও করছিলাম, ওটা কিন্তু অনেক অনেক ভিউজ হয়েছিল। সো আজকেও কিন্তু সেই ভাইরাল নাগা পানিপুরিটা ট্রাই করবো। ভিড়টা দেখেই বুঝতে পারছেন এখানকার পানিপুরিটা কত বেশি পপুলার। সো গাইস এখন দেখা যাক প্রাইসটা কি আগের মতো আছে নাকি বাড়িয়েছে এবং টেস্টটা কেমন এক্স্যাক্টলি সেটা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
আচ্ছা মামা, আপনাদের এই পানিপুরিটা নাকি অনেক বেশি ভাইরাল, কারণ কি মামা?
কেন এক নম্বর জিনিস খাওয়াই, কোনো ভেজাল জিনিস খাওয়াই না না।
ভেজাল জিনিস খাওয়ান না?
তেঁতুলের টক অরিজিনাল, চিনি মিষ্টি টক, নাগা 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 টক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাগা টক, নাগা টক না, এই বোম্বাই মরিচও দেখতে পাচ্ছি এখানে, বোম্বাই মরিচের পানিপুরি হয় নাকি?
হ্যাঁ জি, হ্যাঁ বোম্বাই, হ্যাঁ জি হয়, হ্যাঁ জি, বোম্বাই
আচ্ছা, তোমার পানিপুরি কয় টাকা থেকে শুরু হয়?
তিরিশ টাকা নিম্নে, ও নিম্নে তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা, বারো পিস তিরিশ টাকা।
নিম্নে তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। কতটুকু দিবেন? বারো পিস তিরিশ টাকা। তাহলে প্রাইসটা গাইস অনেক রিজনেবল, যদিও সাইজটা একটু ছোট, তারপরে যেহেতু বারো পিস দিবে তিরিশ টাকা করে।
জি জি, হুম, না
মামা এখানে টেস্টটা ভালো হবে তো?
ইনশাল্লাহ
আচ্ছা, এই যে এত মানুষের যে ভিড় দেখতেছি, সব সময় কি এরকম ভিড় থাকে?
সবসময় সন্ধ্যা পরে একটু বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, প্রচুর ভিড়। কয়টা থেকে কয়টা পর্যন্ত এত ভিড় থাকে?
এই সকাল সন্ধ্যা ছটার থেকে দশ দশটা পর্যন্ত।
সন্ধ্যা ছয়টা থেকে দশটা পর্যন্ত ভিড় থাকে।
জি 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 জি,
তো আপনার পানিপুরি কয় টাকা থেকে শুরু?
তিরিশ টাকাতে শুরু,
তিরিশ টাকা থেকে কয় টাকা পর্যন্ত?
একশো টাকা পর্যন্ত।
একশো টাকা পর্যন্ত।
হুম,
আর এটা ওপেন হয় কয়টা থেকে এই মার্কেটটা?
মার্কেটটা সকাল দশটার থেকে, সকাল দশটা, আমি একটা পরে খুলি।
আপনি দোকান খোলেন কয়টায়? একটার পরে।
জি, দশটা
একটা থেকে কয়টা পর্যন্ত? একটা থেকে দশটা পর্যন্ত আসলে এরকম ফুচকার দোকানগুলো সব এখানে পাবে, তাই তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আচ্ছা মামা, আমাকে হচ্ছে বেসিক তিরিশ টাকার একটা পানিপুরি দিবেন, মজা হবে তো?
ইনশাল্লাহ হবে,
ঠিক আছে মামা, একটু সুন্দর করে বানায় দেন।
আচ্ছা ইনশাল্লাহ। ঝাল টক না মিষ্টি টক?
মিষ্টি টক, মিষ্টি টক।
মিষ্টি টক, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এখানে কি ডালের ঘুগনি, ডাবলি বুট, আর কি কি দিচ্ছেন?
হ্যাঁ ডালের ডাবলি ডাবলি বুট, আলু
এর ভিতর কি কি আছে, কি কি মশলা?
পেঁয়াজ আছে, মশলা আছে, ধনে ধনে পাতা আছে, বোম্বাই ঝাল আছে।
আচ্ছা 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 আচ্ছা। প্রতিদিন কত পিস বিক্রি করেন?
হয় দুই হাজার বাইশশো তেইশশো।
দুই হাজার বাইশশো তেইশশো। মাশাআল্লাহ অনেক বিক্রি করে। আর এইরকম দোকান কিন্তু এখানে অনেক রয়েছে গাইস। একটু পিছনে যদি একটু দেখান, এক সারিতে মিনিমাম পনেরো বিশটা দোকান এখানে দেখতে পাচ্ছি। সো খিলগাঁওর মানুষ ফুচকা খেতে কত বেশি পছন্দ করে, সো এই ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন অনেক বেশি ক্রাউড দেখতেছে এখানে। টক ঝাল মিষ্টির একটা ফ্লেভার পাওয়া যাবে তাহলে। ও রে মামা সেই, আরেকটু দেন না, আরেক আরেকটু বাড়ায় দেন।
ইন্ডিয়ান ইন্ডিয়ান গুড়া মরিচ। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, আজকে একদম সেই মানে ঝালের পিনিক হয়ে যাবে পুরাই। মা প্রথমে তো ঝাল টক দিছিলেন, মিষ্টি টক দিছিলেন।
এই এইটা এটা এটা মামা ওই মামা খাক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমাদের, এটা তিরিশ টাকা।
তিরিশ টাকা জি।
ও গাইস রিয়েলি তিরিশ টাকা অনুযায়ী এই যে পানিপুরি বলেন আর ফুচকা বলেন, এটা যে কোয়ান্টিটি দিয়েছে এটা কিন্তু হিউজ। আপনারা যদি একটু কাউন্ট করি আসেন দেখাই, প্রচুর পরিমাণে কিন্তু দিয়েছে। সো অনেকগুলা দিয়েছে, এখনো নাড়ানাড়ি না করে দেখি। আর আমি কিন্তু স্পেশাল একটু ঝালটা বাড়াই নিছি মামার কাছ থেকে। গাইস মিষ্টি টকের সাথে গুঁড়া মরিচের যে একটা ফ্লেভার, এটা কিন্তু I think অনেক মজা লাগবে। একটু খেয়ে দেখা যাক, বিসমিল্লাহ। হুম গাইস আসলে কিন্তু বেশ মজা, আমার কাছে কিন্তু ভালো লাগছে। দেখো, হুম taste was really good, must try and must recommended. এর আগেও কিন্তু পানিপুরিটা নিয়ে ভিডিও করছিলাম, ওইটা কিন্তু অনেক অনেক রেসপন্স ছিল। সো এবার এসেও কিন্তু টেস্টটা ঠিক সিমিলারই পাইছি, বেশ ভালো লাগছে কিন্তু আমার কাছে। মাত্র এই ফুচকা খাওয়ার জন্য কিন্তু আমি মাঝে মধ্যে খিলগাঁওতে আসবো, আমার কাছে এত বেশি ভালো লাগছে guys. Hmm this is the best panipuri ever. বাবু তুমি কি এখানে পানিপুরি খাইছো? কেমন লাগছে?
জি, ভালো।
তুমি এখানে মাঝে মধ্যে এসে খাও?
জি।
বাসা কোথায়?
বনশ্রী।
বনশ্রী। বনশ্রী থেকে এখানে আসছো, কি করতে আসছিলা?
এ কি কাবাব খেতে আসছিলাম।
কাবাব খেতে আসছো? ছোট ভাইও কিন্তু আমার মতো অনেক foodie, সো খাওয়া দাওয়া করতে কিন্তু চলে আসছে বনশ্রী থেকে। কোথায় এটা জায়গা? খিলগাঁওতে না? নাম কি তোমার?
জি। বাইজিদ।
ভাই কোন ক্লাসে পড়ো?
ক্লাস এবার ক্লাস ফোরে উঠবো।
যাক মাশাআল্লাহ। সো গাইস এইরকম কিন্তু অনেক foodie আছে, ছোট বাচ্চা থেকে শুরু করে বিভিন্ন বয়সের মানুষজন কিন্তু চলে আসে খিলগাঁও তালতলার এই street food খাওয়ার জন্য, কারণ এখানে খুব রিজনেবল প্রাইসে street food বিক্রি করা হয়। That's why আমি কিন্তু মিরপুর থেকে চলে আসছি খিলগাঁওতে। এর আগেও এসেছিলাম, আজকেও এসে দেখতেছি গাইস প্রচুর পরিমাণ ক্রাউড, মানে চারিদিকে শুধু খাবারের ছড়াছড়ি, কোনটা রেখে কোনটা খাবো, কিন্তু বাজেট খুবই সীমিত, মাত্র দুইশো টাকা। অলরেডি কিন্তু তিরিশ টাকা খরচ করে ফেলছি, আর থাকে একশো সত্তর টাকা। দেখা যাক এই একশো সত্তর টাকা আমরা কি কি আইটেম ট্রাই করতে পারি। সো গাইস ফুচকা খেয়ে কিন্তু খুবই ঝাল লেগে গেছে, নাগা ফুচকা খেয়েছিলাম। ফুচকা খাওয়ার পরে আমরা এখানে দেখছি যে একদম রোলার আইসক্রিম বিক্রি করতেছে। এগুলো কি আঙ্কেল ফ্রুটস দিয়ে বানান?
জি, আপনার হলো সব ফল বাবা।
আচ্ছা, সব ফল দিয়ে নাকি organic roller ice cream. So যেহেতু শীতকাল, তারপরেও ঝাল লাগছে দেখে বিধায় এই আইসক্রিমের দোকানে আসছি। সো ফুচকা খাওয়ার পরে একটু মুখটা একটু মিষ্টি করতে হবে। সো একটু দেখা যাক মামা কি কি দিয়ে এটা বানাচ্ছে। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম মামা।
মামা কি বানাচ্ছেন এখানে?
এটা রুলার আইসক্রিম বাবা।
রোলার আইসক্রিম কি কি দিয়ে বানাচ্ছেন?
হ্যাঁ, এখানে আপনার দুধ আছে আপনার, তারপর ড্রাগন, তারপর আছে মালটা, কলা, তারপর আছে আপনার হলো জেলি, এই আইটেম আপনার
আচ্ছা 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 আচ্ছা, এত ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানাচ্ছেন, আপনার প্রফিট থাকে?
থাকে আল্লাহর রহমতে।
কয় টাকা করে বেচতেছেন?
পঞ্চাশ টাকা বাবা বাটি,
পঞ্চাশ টাকায় এত ফল এত আইসক্রিম দিয়ে আপনার পোষায়?
আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় পোষায়।
প্রতিদিন কেমন বিক্রি করেন?
আপনি পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার।
পাঁচ সাত হাজার টাকা বিক্রি করেন। যাক মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, আল্লাহর রহমতে।
সো মামা এই ফল টল দিয়ে একটু দেখান না,
এই যে বাবা ফল, কলা, এই যে বাবা
ভালো। তো দেখেন আপনাদের সামনে কিন্তু ফলের রস দিচ্ছে মামা। সো এটা কিন্তু অলরেডি মেক করা রয়েছে, তারপরেও আমাকে দেখানোর জন্য মামা জাস্ট একটু দিল, ঠিক আছে?
আপনার এটা ড্রাগন মিক্স, dragon Dragon দুধ, জুস, আম, আম সহ আম।
এটা কি dragon mix juice? আচ্ছা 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 আচ্ছা, মানে এটা হচ্ছে প্রিমিক্স, ঠিক আছে? ড্রাগন দুধ আর আম দিয়ে তার একটা সিরাম মতো বানাইছে, ওইটা কিন্তু এখন দিয়ে দিচ্ছে। সো মামা টেস্ট হবে খেতে?
জি মামা, খাইতে পারেন, খাইয়ে দেখতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, শীতে শীতের ভিতর তো একটু কম চলার কথা,
হ্যাঁ, তাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া বেশি তো ভালোই চলে।
গরমে কেমন চলে?
গরমে তো আরো বাবা সিরিয়া হাজার, পনেরো হাজার, বিশ হাজার।
কত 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 টাকা সেল দেন গরমে? ওরে বাবারে, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। কি আইটেম আছে?
আমাদের ফালুদা স্পেশাল মোমো আর আপনার রোলার আইসক্রিম।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে মামা, আমাকে একটা পঞ্চাশ টাকার জোস করে একটা রোলার আইসক্রিম খাওয়ান।
হ্যাঁ, খাওয়াবো বাবা এখানে।
ঠিক আছে, দেখা যাক মামার আইসক্রিমের টেস্টটা কেমন। গাইজ দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু রোলার আইসক্রিমটা এই রোলারের থেকে আলাদা করা হয়। সো ভিডিওটা খুবই স্যাটিসফাইং লাগছে দেখতে। সো কিভাবে ঝুড়ি ঝুড়ি আইসক্রিম এই রোল থেকে বেরোচ্ছে গাইজ, দেখেই জোস লাগতেছে। আর যে ফলের কালার গুলা, ওয়াও, পুরাই জোস। পঞ্চাশ টাকা হিসাবে যে কোয়ান্টিটিতে দিচ্ছে মামা, আসলে মনে হচ্ছে অনেক বেশি, খাইতে পারবো কিনা জানি না। মামা ভিডিও দেখে বেশি দিলেন মনে হইতেছে।
হ্যাঁ বাবা, বেশি দিলাম।
তো মামা কিন্তু ভিডিও দেখে কোয়ান্টিটি অনেক বাড়াই দিছে, মামা কিন্তু ইউজুয়ালি এত দেয় না। সো পঞ্চাশ টাকায় এত রোলার আইসক্রিম কোথাও পাবেন না। সো ক্যামেরা নিয়ে আসার বেনিফিট কিন্তু আমি অলরেডি পাই গেছি, একটু টেস্ট করে দেখা যায়। আপনারা চাইলে ক্যামেরা নিয়ে আসবেন, ভিডিও ভিডিও করবেন, বেশি বেশি করে দিবে, ঠিক আছে? অনেক জায়গায় তো গাইজ বিল নিতেও চায় না, জোর করে করে বিল দেওয়া লাগে। হুম, টেস্টটা কিন্তু বেশ ভালো। স্পেশালি স্ট্রবেরির একটা কড়া ফ্লেভার পাচ্ছি, জানি না এটা হচ্ছে গিয়া ফ্লেভার ইউজ করছে কিনা বা অরিজিনাল স্ট্রবেরি, আমার মনে হয় যে ফ্লেভার ইউজ করছে, কারণ এখানে কোনো স্ট্রবেরি আমি দেখতে পাচ্ছি না। সো টেস্টটা ভালো, জানি না আসলে এক্স্যাক্টলি ফল দেয় কিনা, বাট টেস্টটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। সো এই প্রাইসে পঞ্চাশ টাকা হিসাবে রাইস ফ্রিজিং এর যে আইসক্রিমগুলো, প্যাকেট যার আইসক্রিমের থেকে এটার টেস্ট মাচ বেটার এবং মাস্ট রেকমেন্ডেড থাকবে কিন্তু, আমার কাছে বেশ ভালো লাগছে। সো গাইস আমার আগে একটা ভিডিও ছিল খিলগাঁও street food challenge, ওই ভিডিও যারা দেখছেন তারা কিন্তু দেখছিলেন যে আমি ওইখানে ফুচকাও ট্রাই করছিলাম, এখান থেকে আইসক্রিমটা কিন্তু খেয়েছিলাম। সো এই দুইটা আইটেম আমি এখানে আসলে খুবই খাই, আমার কাছে খুবই ভালো লাগে।
সো বেশি বেশি এইরকম চ্যালেঞ্জিং ভিডিও দেখতে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আলভি ফ্রম এয়ার ব্লগস এর পাশে থাকতে হবে। সো নেক্সট আইটেমে আমরা চলে যাব। অলমোস্ট আশি টাকা খরচ হয়ে গেছে, আর থাকে মাত্র একশো বিশ টাকা। দেখা যাক মাত্র একশো বিশ টাকায় খিলগাঁও থেকে কি কি খেতে পারি। সো গাইস, ঝাল খেলাম, মিষ্টি খেলাম, ঠান্ডা খেলাম, এখন একটু কিছু গরম গরম কিছু খাওয়ার দরকার এই শীতে। সো এখানে কিন্তু বেশ কিছু চায়ের দোকান আছে, আমরা কিন্তু এই পাশে দেখতে পাচ্ছি যে মটকা চা যেটাকে বলে, প্রচুর পরিমাণ মটকা চায়ের দোকান। তো যাই দেখা যাক এই চায়েরগুলোর প্রাইস গুলো কেমন, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই কি বেচতেছেন?
আলহামদুলিল্লাহ। আমি তো ভাই চা বিচ্ছি ভাই।
চা বেচেন?
হ্যাঁ ভাই
এ ভাই যে পরিমাণ কাপ দেখতেছি তো প্রতিদিন মনে হয় বিশ ত্রিশ হাজার টাকা চাই বেচেন আপনি।
আলহামদুলিল্লাহ, এর চেয়ে বেশি হয় ভাই।
সো মামা কিন্তু এইখানে অনেকগুলা চায়ের কাপ, পিছনে কাপ টাপ দেখলে বুঝতে পারতেছেন মামা কি কি আইটেম আছে।
এখানে বড় আইটেমও আছে, সেটা দেখাও। কাপলটি বাড়িওয়ালা স্পেশাল জমিদারি খানদানি নবাবি, তারপরে তোমার বাদাম চা, হরলিক্স চা, চকলেট চা, তারপর অনেক কিছু আছে। তারপর তেঁতুল মালটা অনেক আছে, বহুত আইটেম ভাই।
ওরে বাবা, মামার কাছে কিন্তু আইটেমের শেষ নাই, ঠিক আছে?
তুমি খালি নিবা, খালি খাইবা।
কিন্তু স্পেশাল আইটেম মেবি চা, চার জন্য মানুষ বেশি এখানে আসে।
জি চার প্রাইস আছে একশো বিশ টাকাতে শুরু করে নর্মালি বিশ টাকা পর্যন্ত আছে।
তোমার চায়ের প্রাইস কত তোমার? বিশ টাকায় কি মটকায় দিবা?
না মটকাটা অবশ্য অন টাইমে, সেটা মটকা চা রেগুলার তিরিশ পঁয়ত্রিশ পাঁচচল্লিশ পঞ্চাশ।
মটকার চা কত? তিরিশ পঁয়ত্রিশ। কোন চাটা বেশি চলে?
মালাই চা এক্সেট্রা অনেক চা আছে ভাই, যেগুলো কাস্টমার বেশি দেয়।
মালাই চায়ের প্রাইস কত?
মালাই চা হচ্ছে পঁয়ত্রিশ,
আচ্ছা, এখানে কতটুকু দুধ আছে?
এখানে আপাতত আছে তিরিশ লিটার, পঞ্চাশ চল্লিশ
প্রতিদিন কয় লিটার যায়? পঞ্চাশ চল্লিশ লিটার দুধের চাই বিক্রি করো তুমি, তুমি তো কোটিপতি মিয়া।
ইনশাআল্লাহ। আমি কোটিপতির তো আলহামদুলিল্লাহ ভাইয়া, সবই আপনাকে দোয়া।
আমারে কোন চাটা খাওয়াবা?
আপনার যেটা ইচ্ছা।
আমার বাজেট কম কিন্তু, দুশো টাকা চ্যালেঞ্জ করতেছি, তো বেশি টাকা নাই, অল্প টাকায় কি খাওয়াবা?
কি চা খাইবেন আপনি?
মটকার ভিতরে অল্প টাকায় কিছু একটা দাও, দিয়ে দাও।
তাহলে বাদাম মালাই অবশ্যই। ওয়েট করো
ঠিক আছে, মামার হাতে এখন স্পেশাল মালাইটার চাটা খাবো, ঠিক আছে? দেখা যাক। এখানে ভাই পিছনে ভিড়টা দেখলে বুঝতে পারছেন কত মানুষ এখানে আসে এই চা খাওয়ার জন্য।
ভাই, বের আপাতত নাই, কাস্টমার সব হারিয়ে গেছে গা।
এই যে মামা, এই যে চা বানাচ্ছে, কিন্তু কি কি দিচ্ছেন?
বিশ বিশ
বিষ দিচ্ছেন, বিষ খাওয়াচ্ছেন মানুষরে?
সব মানুষের বিষ খায়, বিষ
ওরে ভাই, মামার চা বানানোর প্রসেসিংটা কিন্তু পুরাই জোস। I think মামার চাটা মজা হবে। এটা এটা কি দিতেছেন?
বাদাম
বাদাম। বাদাম চা কত?
মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ। এত টাকার চা খাওয়াইলে আমার তো বাজেটই থাকবো না মামা।
আপনার বাজেট আমি দেবো।
না না মামা, এটা করা যাবো না, ঠিক আছে? অল্প অল্প টাকা, তিরিশ টাকা সর্বোচ্চ। তিরিশ টাকায় তুমি কাস্টমারের যে চা খাও ওটা আমার দিবা।
না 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 না,
এটা কি দিতেছো মামা? মালাই।
এটা মালাই, এটা মালাই, এটা মালাই।
আচ্ছা, মালাই আলাদা করে থাকে রেডি করা। দেখি মালাইটা দেখাও তো মামা। এই কি টিস্যু টিস্যু দিতেছো নাকি?
ছি আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা, অনেকে কিন্তু টিস্যু দেয় মালার ভিতরে।
মামা খারাপ দিতেছি। অনেকে টিস্যু ব্যবহার করলে কি আমরা টিস্যু ব্যবহার করতে পারলাম ভাই?
এটা এটা কি এটা এটা কি দিলা?
এটা মালাই ছিল ভাই, দুধের উপরে সর।
ও জোস জোস,
ও জোস। এই যে বাদাম, এই যে বাদাম মালাই সব কমপ্লিট। আসছে চা, খাচ্ছে চা।
চাটা দেখেই মনে হইতেছে যে অনেক জোস হবে গাইস।
মিষ্টি চা।
কত পরিমাণ মশলা দিতেছে গাইস একটা চার ভিতরে। এটা কি চকলেট দিলা?
ওটা কফি ছিল।
কফি ছিল। ওয়াও গাইস, দেখেই তো পুরো লোভ লেগে গেল। ও মাই গড, এইটা হচ্ছে গাইস তাদের স্পেশাল বাদাম মালাই চা। তারপরে কিন্তু এটা এক্সট্রা করে আমার জন্য একটা কফি দিয়ে দিয়েছে। এই চার প্রাইস মামা, এটার প্রাইস কত বিক্রি করো?
পঞ্চাশ।
এটা পঞ্চাশ করে বিক্রি করে মামা, ঠিক আছে। সো এই মালাই দেখছেন কি পরিমাণ মালাই দিছে চার ভিতরে। তারপর উপরে যে কফি পাউডারটা দিছে না, এটা একটু গোলায় নিবেন, ঠিক আছে। তারপর একটা কফি ফ্লেভার পাবেন। মালাইটা একটু খেয়ে দেখি, I think so এটা মুখে দিলে মুখটা পুড়ে যাবে। হুম গাইস সেই ছিল গাইস, সেই ছিল। মালাইটার টেস্ট অনেক ভালো ছিল এবং চাটার টেস্টটা কেমন এটা একটু দেখা যাক। হুম চায়ের টেস্টটাও বেশ ভালো, কিন্তু চায়ের কাপটা একটু বড় হইলে আরো ভালো হতো। প্রাইস অনুযায়ী চায়ের কাপটা কিন্তু বেশ ছোট, তো পঞ্চাশ টাকা হিসাবে কাপটা আরো বড় হওয়া উচিত ছিল। চার টেস্টটা ভালো, বাট প্রাইজিংটা একটু হাই, কাপটা একটু ছোট। বাট রেগুলার যেটা তিরিশ টাকা আছে ওইটা যদি নিয়ে থাকেন তাহলে ঠিক আছে। সো এখানে আসলে এই চাটাও ট্রাই করতে পারেন। এখানে কিন্তু বেসিক্যালি রেগুলার মানুষই কিন্তু এই চাটা খাচ্ছে। তো এতক্ষণ অনেক বেশি ক্রাউড ছিল, এখন ক্রাউডটা কমে গেছে। সো এটা কিন্তু মাস্ট রিকোয়ারমেন্ট থাকবে। আর আমরা এটা ট্রাই করেছি হচ্ছে চায়ের আপ্যায়ন দোকান থেকে। সো এই দোকানটাই I think so বেশি চলে এখানে। সো এখানে অনেকগুলো দোকান আছে, আপনারা যে কোনো দোকান থেকে চাইলে ট্রাই করতে পারেন। অলমোস্ট আমাদের হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ, একশো, একশো তিরিশ টাকা কিন্তু শেষ হয়ে গেছে, আর মাত্র সত্তর টাকা আছে। দেখা যাক এই সত্তর টাকা দিয়ে কি কি খাওয়া যায়। তো গাইস আমাদের কাছে আর মাত্র সত্তর টাকা আছে, আর এই সত্তর টাকা দিয়ে আর কি কি খাওয়া যায় সেটা কিন্তু দেখাবো। সো গাইস এইখানে নাকি মাত্র দশ টাকায় চিকেন ফ্রাই পাওয়া যায়। সো গাইস এইটা দেখার জন্য কিন্তু চলে আসছি যে আসলে দশ টাকার চিকেন ফ্রাই পাওয়া যায় কিনা। চলুন সত্তর টাকা দিয়ে কি কি আইটেম খেতে পারি সেটা কিন্তু এখন দেখাবো, আসুন।
চিকেন ফ্রাই থাকে না, উনি ভুলে বলছে আপনাদের,
ওইদিন বলে বলছিল, এইটা কি ঠিক?
এটা আমি বলবো কেন, উনি ঠিক বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা এখানে বিশ টাকা থেকে শুরু চিকেন ফ্রাই, বিশ টাকাটাও কিন্তু বেশ রিজনেবল। সো দেখা যাক কি কি আছে।
মিনি চিকেন আছে বিশ টাকার মিনি চিকেন আছে, চিকেন ললিপপ আছে, চিকেন ফ্রাই আছে। চিকেন ফ্রাইটা আছে ষাট টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম টাকায় কি কি আছে ওইটা কও।
কম টাকার ভিতরে আপনার ললিপপ আর মিনি চিকেন আর পাকুড়া আর উইংস, উইংস বিশ টাকা, আর একটা আছে তিরিশ টাকা বড়টা।
আচ্ছা ঠিক আছে। আর উইংস, উইংস কত? আচ্ছা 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 মামা আমার হইতাছে বিশ টাকার চিকেন উইংস আর একটা চিকেন ললিপপ দাও তো।
একটা উইংস একটা ললি দাও তো, একটা উইংস একটা ললি স্যার, একটা উইংস একটা ললি স্যার।
চিকেন উইংস মাত্র বিশ টাকা এবং চিকেন ললিপপও কিন্তু বিশ টাকা, প্রাইসটা কিন্তু বেশ রিজনেবল। এখন টেস্ট করে দেখা যাক যে টেস্টটা ঠিক আছে কিনা। গাইস এই বিশ টাকা চিকেন ফ্রাই খাওয়ার জন্য পিছনে ক্রাউডটা দেখছেন কি পরিমাণ ক্রাউড, এখানে কিন্তু বসার জায়গা নাই। সো এখানে কিন্তু আরো বেশ কয়েকটা দোকান আছে, সো একটা দোকান না অনেকগুলা দোকান, এখানে সব প্রত্যেকটা দোকানে খুবই রিজনেবল প্রাইসে কিন্তু খাবারগুলো পাওয়া যায়। সো আমরা এই দোকান থেকে বিশ টাকার দুইটা চিকেন ফ্রাই অর্ডার করছি, একটা হচ্ছে চিকেন ললিপপ, একটা হচ্ছে চিকেন উইংস। এখন দেখার বিষয় হচ্ছে টেস্টটা কি এক্স্যাক্টলি ভালো নাকি খাওয়ার অযোগ্য। সো টেস্ট করে কিন্তু আপনাদেরকে জানাবো।
এইটা হইতেছে গাইস মাত্র বিশ টাকার চিকেন ফ্রাই। সো বিশ টাকায় কিভাবে চিকেন ফ্রাই দেয় আমি আমার জানা নাই। সো আর এইটা হইতেছে বিশ টাকার চিকেন ললিপপ, ঠিক আছে? এখন একটু ট্রাই করা যাক। এটার সাথে কিন্তু একটা রায়তাও দিছে, রায়তার নিচে হইতেছে টমেটো সস। সো নর্মালি একটু খেয়ে দেখা যাক কেমন লাগে। বিসমিল্লাহ। চিকেন এর ভিতরে আদৌ চিকেন আছে কিনা আমার সন্দেহ আছে, একটু কামড় দিয়ে দেখা যাক। বিসমিল্লাহ। গাইস চিকেন আছে কিন্তু খুবই ছোট, তো বিশ টাকায় এর থেকে বেশি আর কি দিবে বলেন। টেস্ট মোটামুটি ভালো, খুবই ছোট একটা চিকেন দিছে, বাট টেস্ট মোটামুটি ভালো, বিশ টাকা অনুযায়ী ঠিক আছে। হুম এখন যে চিকেন উইংসটা আছে, উইংসটা একটু ট্রাই করি। হ্যাঁ বিসমিল্লাহ। হুম প্রচুর পরিমাণ গরম, এটা একটু সসে ডিপ করে খাই। গাইস পুরাই জোস, গার্লিক সসে ডিপ করা চিকেন উইংস মাত্র বিশ টাকা। হুম এই সস দিয়ে ডিপ করে খাওয়ার পরে আবার বেশি ভালো লাগছে গাইস, মাস্ট ট্রাই। প্রাইস বিবেচনা করতে গেলে best, one of the best. Guys আমার কাছে আছে আর মাত্র বিশ টাকা। আমি জানি না এই বিশ টাকা দিয়ে কোথাও আর কিছু পাবো কিনা। চলুন খুঁজে দেখা যাক বিশ টাকার কোনো food আমি এখান থেকে কিনতে পারি কিনা। চলুন। তো আমার কাছে কিন্তু আর বিশ টাকাই আছে, দেখি মামা বিশ টাকাতে কিছু দেয় কিনা। মামা আপনার এই নুডলসের প্রাইস কত?
হাফ প্লেট চল্লিশ, ফুল প্লেট ষাট,
চল্লিশ পঞ্চাশ। হালিমের দাম কত?
ষাট টাকা একশো টাকা।
ষাট টাকা একশো টাকা। গাইস এইখান থেকে আর কিছু কেনা যাবে না, কারণ আমার কাছে বিশ টাকাই আছে। সো প্রাইসগুলা কিন্তু চল্লিশ টাকার উপরে সবকিছু। সো অন্য কোথাও খুঁজতে হবে যে এই প্রাইসে কিছু আছে কিনা। সো এটা কিন্তু এখান থেকে ট্রাই করতে পারেন, আমার কাছে কিন্তু ভালোই লাগছে। এটা ছাড়াও কিন্তু এখানে বিভিন্ন রকমের শীতের পিঠা পাই যাবেন। বাবা পিঠা থেকে শুরু করে চিতই পিঠা, দেখেন কি পরিমাণ কোয়ান্টিটিতে এখানে চিতই পিঠা বানানো হচ্ছে। আর চিতই পিঠার সাথে কিন্তু এখানে কমসে কম বিশটা তো ভর্তা হবেই, অনেক রকম ভর্তা কিন্তু খাইতে পারবেন এই চিতই পিঠা দিয়ে। তো গাইস আমাদের পুরো দুইশো টাকার street food challenge কিন্তু শেষ হয়ে গেছে। আর এই দুইশো টাকা কিন্তু আমরা অনেক রকম আইটেম খেলাম। আর গাইস এইখানে যে পপুলেশন, যে পরিমাণ ক্রাউড, আমার ভিডিও করতে লিটারালি অনেক কষ্ট হয়েছে। বাট এখানে খুবই মজার মজার খাবার পাওয়া যায় খুবই রিজনেবল প্রাইসে। আপনার পকেটে যদি পঞ্চাশ টাকা থাকে তাহলে আপনি কিন্তু পঞ্চাশ টাকাতে পেট ভরে খেতে পারবেন Khilgaon Taltola street food market থেকে। সো গাইস এইরকম এইরকম চ্যালেঞ্জিং ভিডিও যদি আরো দেখতে চান তাহলে কিন্তু বেশি বেশি করে কমেন্ট করতে হবে, এবং কত টাকা চ্যালেঞ্জ ভিডিও নেক্সট টাইম করবো সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এরপরে আমরা কত টাকা চ্যালেঞ্জ ভিডিও করবো এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ। এবং আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।